শুভ দুপুরে, একটু কমাও। শুভ দুপুর। এই যে চলে এসেছি দুপুরের ভাত নিয়ে। শুধু ভাত না, ভুল বললাম, দুপুরের খাবার দাবার নিয়ে। তো চলো ভাতটা বেড়ে নিই। তা চলো দুজনের ভাত বেড়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি কিন্তু নিয়ে নিয়েছি একটু আচার। এখন উনি খাবে কি না আমি জানি না। আর কি রান্না করেছি, আচার মানেই কি রান্না করেছি তোমরা বুঝেই গেছো। এই যে ডাল রান্না করেছি। ডালটা কি দিয়ে রান্না করেছি জানো? ডালটা না আমার কচুগুলো কচু দিয়ে রান্না করেছি, গাঠি কচু দিয়ে। এত দাম দিয়ে গাঠি কচুগুলো এনেছি জানো, বাদ দিয়ে বাদ দিয়ে রান্না করলাম। গাঠি কচুর ডালটা আমি খুব ভালোবাসি, আমার মা ছিল, মাও খুব ভালোবাসতো। হ্যাঁ, এইসব রান্না করলে মায়ের কথা মনে পড়ে, বুঝেছো। গাঠি কচুগুলো না দারুণ ছিল। তাও তোমাদের রূপা দিভাই যখন এসেছিলো তখন কিন্তু আমি এই কি বলে গাঠি কচুটা এনেছিলাম। তো এই হলো আমার গাঠি কচু ডাল। আচ্ছা, এই তুমি আচার নেবে?
না।
আচ্ছা, উনি আচার নেবে না, আমি আচারটা নিয়ে নিলাম। আমি অনেক দিন পরে একটু আচার নিলাম, বুঝলে। আর আরেক কী রান্না করেছি ডালের সঙ্গে দেখো, ইচ্ছে ছিল একটু পাঁপড় ভাজার জন্যে, তো এই যে আমি আলু চাকচাক করে ভেজে নিয়েছি। এই যে একটু দেবো এখন ভাজা পোড়া খেতে চায় না, যাই হোক।
না না,
তা আমিও এটা নিয়ে নিই নাকি? আমিও নিয়ে নিয়েছি, খেতে চায় না এখন ভাজা পোড়া, বুঝলে। বাজারে যাইনি, তোমরা তো জানোই বাজারে গেলে আমি বাজারটা, যাই হোক। আর আমিও ডাল নিয়ে নিই। আমি তো এই ডাল দিয়েই মানে সত্যি কথা বলতে আমি খুব ভালোবাসি, দারুণ ভালো। কচুগুলো কেমন গো?
ভুলে গেছি।
খুব সুন্দর কচু। কচুগুলো আমি তখন দেখেই ষাট টাকা কেজি চেয়েছে, আমি ষাট টাকা কেজি দিয়েছি। আমার একটু দরদাম করা আমার হয় না, কারণ কি জানো, আমি একটা জিনিস বুঝি, মানুষ খাটে কিসের জন্যে? দুটো পয়সার জন্য। তারা তো দুটো পয়সা রোজগার করার জন্যই আসে, তাই তো। তো তার জন্য আমি না দরদাম করতে পারি না। আমি ভাবি যে না, দরদাম করবো না, যাকগে ওদেরও তো সংসার আছে নাকি, ওই জন্য দরদামটা করি না। যে যেই দামে বলে সেই দামেই আমি নিয়ে আসি। এটা আমার এখন বলে না, নতুন অভ্যাস না, আগাগোড়াই অভ্যাস। আর বাচ্চাটা আমাদেরও মানে আমার প্রচুর ছেলে আছে। এই যে কী রান্না করেছি সেটা বলে নি। এই রান্না করেছি ডিম। আজকে তোমাদের কাকার ডিম পছন্দ হবে না, কেননা উনি খেতে চায় না। দেখো তার দেবো ডিমটা কিন্তু আমি এই যে দেখো এইভাবে রান্না করেছি। আর এই যে চারটে গোটা গোটা আলু দিয়েছি, আর তোমাদের কাকাকে এই দিয়েছি। ডিম আমি অনেক দিন পরই রান্না করলাম। হ্যাঁ, তবে যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম, আমাদের প্রচুর বাচ্চাটা আমার এত ন্যাওটা হয়েছে কি বলবো। এর আগের বার যে বাচ্চাটা আমার পুচু ছিল, ও আবার ছিল ওর বাবার ন্যাওটা, যেহেতু আমি বাড়ি থাকতাম না ওই জন্যে। আর এই বাচ্চাটা আমার এত ন্যাওটা হয়েছে, খাট মানে চৌকির উপর উঠিয়ে আমি রান্না করছি, ফ্যানে পড়ে না কিসে পড়ে, চৌকির থেকে লাফ দিয়ে মুখের মধ্যে খুব জোর ব্যথা পেয়েছে জানো, এত কষ্ট লেগেছে কি বলবো। তা আমাদের হলো এই ছিল আজকে রান্না। আচ্ছা, তোমাকে আর দুটো ভাত দেবো?
হ্যাঁ, আর ডাল নিবা একটু?
খেয়ে নি। না।
যাই হোক, বলছে পরে ভাত নেবে, দেখি ভাত নেয় কি না। এই ডালটা ভালো লাগলো?
হুম, ভালো লাগলো।
হ্যাঁ, ডালটা কী করেছি বলতো, পাঁচ ফোড়ন দিয়েছি, ধনে পাতা দিয়েছি, শুকনো লঙ্কা এগুলো তো দেবোই, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই ডিমটা এইভাবে রান্না করেছি। তা চলো, এই পর্যন্ত ছিল আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে।